আজ দুপুর 1টা বেজে 6 মিনিটে এই বিমানটি উড্ডয়ন করে। তখন ক্লাসের মধ্যে সেই ছোট ছোট বাচ্চাগুলো ক্লাস করছিল। তাদের চোখে ছিল রঙিন স্বপ্ন, বুড়ো হয়ে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার পাইলটও হবে। তবে তারা জানতো না যে একজন পাইলটের কারণেই তাদের জীবনগুলো আজকে এভাবেই যাবে। বিমানটি আকাশে মাত্র 12 মিনিট উড়ে 1টা বেজে 18-র দিকে বিমানটি মাইলস্টোন স্কুলের উপরে বিধ্বস্ত হয়। এই বিমানটি ছিল আরও 35 বছর আগের পুরানো, যেই বিমানটির মেয়াদ আরও এক যুগ আগে শেষ হয়ে গিয়েছে। সেই বিমানটি নিয়েই আজ দুপুর 1টা বেজে 6 মিনিটেই পাইলট তৌকির প্রশিক্ষণের জন্য বের হন। এটিই ছিল তার প্রশিক্ষণের শেষ ক্লাস। আজ যদি তিনি উত্তীর্ণ হয়ে আকাশ থেকে মাটিতে নামতে পারতেন, তাহলেই তিনি একজন পাইলট হিসেবে সার্টিফাইড হতেন। তবে এই শেষ ক্লাসেই তার জীবনটি শেষ হয়ে যায়। তৌকির আর সুস্থ সবলভাবে মাটিতে নামতে পারেনি। তৌকির যখন বিমানটি নিয়ে আকাশের মধ্যে উড়ছিল এবং যখন বুঝতে পেরেছে এই বিমানটি কন্ট্রোল হারিয়ে ফেলেছে, তখন কন্ট্রোল রুম থেকে তৌকিরকে বলা হচ্ছে ইজেক্ট করার জন্য। তবে তৌকির সেখানেও বিমান থেকে ঝাঁপ দেয়নি। তিনি চেষ্টা করছিলেন বিমানটি নিয়ে যেন সঠিকভাবে মাটিতে ল্যান্ড করতে পারেন এবং সেই জন্যেই মাইলস্টোন স্কুলের সেই মাঠের মধ্যে বিমানটি নামাতে নেয়। তবে এর আগেই বিমানটি মাইলস্টোন স্কুলের ছাদে পড়ে যায়। আর সেই ক্লাসের মধ্যেই ছিল আনুমানিক 100 থেকে 150 জন স্টুডেন্টস। ঘটনাটি ঘটার সাথে সাথেই সেখানে প্রাণ হারায় প্রায় 25 জন শিক্ষার্থী এবং আহতের সংখ্যা 200-রও অধিক। তখনও পাইলট তৌকির জীবিত ছিল। হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয় তাকে উন্নত চিকিৎসার জন্য, আর সেখানেই তার শেষ নিঃশ্বাসটি তিনি ত্যাগ করেন।